মঙ্গল নেতা চেঙ্গিস খানের কাছে ছিল বিশ্বের সবচেয়ে শক্তিশালী সেনাবাহিনী। তার ভয়ে গোটা পৃথিবী কাঁপত। সেই সময় ভারতবর্ষ ছিল সমৃদ্ধশালী একটি দেশ। চেঙ্গিস খান চাইলেই সম্পূর্ণ ভারতবর্ষে নিজের আধিপত্য বিস্তার করতে পারতেন। লুটপাট করতেও তার কোনো অসুবিধা হতো না। তারপরেও তিনি কোনোদিন দিল্লি আক্রমণ করেননি। কিন্তু কেন? এই নিয়ে আজকের আমাদের এই ভিডিও। এবং আপনি জানলে অবাক হবেন যে মুঘল সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবর, যিনি বাবরি মসজিদ তৈরি করেছিলেন, তিনিই ছিলেন কিন্তু এই চেঙ্গিস খানের বংশধর। তবে চলুন দেরি না করে শুরু করা যাক। সেই সমস্ত তথ্য তুলে ধরছি ইতিহাসের পাতা থেকে। Welcome to bunch of fact. Bunch of ফ্যাক্টে আপনাদের সবাইকে স্বাগত। এই প্রশ্নের উত্তর জানতে আমাদের যেতে হবে 1218 সালে। কাহিনী শুরু হয় দক্ষিণ কাজাকিস্তানে অবস্থিত ওট্রার নামে একটি শহর থেকে। একবিংশ শতাব্দীতে এটি ভূতের শহর নামে পরিচিত, কিন্তু একসময় এর গুরুত্ব ছিল অনেক। সিল্ক রুটে অবস্থিত এই শহরটির মধ্যে এশিয়াকে ইউরোপের সাথে সংযুক্ত করেছে। 13 শতকের গোড়ার দিকে ওট্রা খোয়ারিজম নামক একটি সাম্রাজ্যের অংশ ছিল। 21 শতকের মতে ইরান, মধ্য এশিয়া এবং আফগানিস্তানের কিছু অংশকে একত্রিত করে খোয়ারিজম সাম্রাজ্য গঠিত হয়েছিল। আর সেখানকার সুলতান ছিলেন তুর্কি মামলুক রাজবংশের মোহাম্মদ শাহ, যিনি তার চাচা ইনালচুককে ওট্রারের গভর্নর বানিয়েছিলেন, যে কারণে ইনালচুকের মর্যাদাও বেশ উঁচু। 1218 খ্রিস্টাব্দে ওট্রার একটি ঘটনার সাক্ষী হন। 450 জন মঙ্গল ব্যবসায়ীদের একটি কাফেলা ওট্রারে প্রবেশ করে, যার মধ্যে মঙ্গল নেতা চেঙ্গিস খানেরও প্রতিনিধিও ছিলেন। বিষয়টি জানতে পারলে ইনালচুক গুপ্তচর বৃত্তির সন্দেহে তিনি তাদের সবাইকে গ্রেপ্তার করেন। যদিও খোয়ারিজম এবং মঙ্গলদের মধ্যে কোনো যুদ্ধ হয়নি, কিন্তু মঙ্গলদের অবস্থা এবং চেঙ্গিস খানের বিশ্বজয়ের অভিপ্রায় সম্পর্কে সারা বিশ্ব অবগত ছিল। ইনালচুক 450 মঙ্গলকে তার দরবারে ডেকেছিলেন। সেই সভায় তাদের আসার কারণ সম্পর্কে বিস্তারিত না জানিয়ে মঙ্গলরা ঔদ্ধত্য দেখাতে থাকে। এটা দেখে ইনালচুক এতটাই রেগে গেলেন যে তিনি সমস্ত মঙ্গল ব্যবসায়ীদের হত্যা করলেন। এই খবর চেঙ্গিস খানের কাছে পৌঁছালে তিনি তার তিনজন দূতকে সুলতান মুহম্মদ শাহের কাছে পাঠান এবং ইনালচুকের এই দুঃসাহসের জন্য শাস্তির দাবি জানান। তবে দুই ধাপ এগিয়েও গিয়েছিলেন সুলতান মুহম্মদ। তিনি একজন দূতের শিরচ্ছেদ করেন এবং দুই বার্তাবাহকের দাড়ি কামিয়ে চেঙ্গিস খানের কাছে ফেরত পাঠান। এই ঘটনার প্রভাব যে কত বড় হবে তা তখনও বুঝতে পারেনি সুলতান মুহম্মদ। সাল 1219 এপ্রিল মাস, মঙ্গল বাহিনী ওট্রা দুর্গের বাইরে দাঁড়িয়েছিল। ইনালচুক তার 20,000 লোক নিয়ে দুর্গের ভেতরে লুকিয়েছিলেন। মোট 2 মাস যুদ্ধ চলে এবং অবশেষে ইনালচুক বন্দী হন। তাকে সমরখন্দে নিয়ে চেঙ্গিস খানের সামনে হাজির করা হয়। চেঙ্গিস খান ইনালচুকের কান এবং চোখে গলিত রূপা দিয়ে পূর্ণ করে দেয়। এখানেই থেমে থাকেনি চেঙ্গিস খান। বুখারার অর্থাৎ আজকের উজবেকিস্তানে মসজিদে আহরণ করে তিনি ঘোষণা করলেন, আমি স্বর্গ থেকে প্রেরিত একজন বার্তাবাহক, যিনি আজ তোমাদের সবার বিচার করবেন।
এই ঘোষণার সঙ্গে সঙ্গে শহরে তোলপাড় শুরু হয়। মঙ্গল সৈন্যরা পুরো শহর জ্বালিয়ে দেয়। এখান থেকে চেঙ্গিস খান সমরকন্দে পৌঁছান। তবে আপনি জানলে অবাক হবেন, সেই শহরের অবস্থা এমন হয়ে গিয়েছিল সেটা থিতি হতে আবার কয়েক দশক লেগে গিয়েছিল। চেঙ্গিস খানের বাহিনী সব কিছু ধ্বংস করে দেয়। বিশ্বের অন্যতম বড় সাম্রাজ্য মঙ্গল সেনাবাহিনীর দ্বারা ধ্বংস হয়েছিল। আর এটা ভাবলেও অবাক লাগে যেন এটি একটি শিশুর খেলা। যাই হোক, তখন একজন লোক বাকি ছিল যে চেঙ্গিস খানের নাগালের বাইরে ছিল। নিজের জীবন বাঁচাতে সুলতান মুহম্মদ খোরাসানের দিকে মোড় নিলেন। খোরাসান মানে 21 শতকের উত্তর পূর্ব ইরানের একটি প্রদেশ। মঙ্গল সৈন্যরা তাকে এখানেও ছাড়েনি। বলখ, হিরাত, নিশাপুর মঙ্গল বাহিনী খোরাসানের প্রতিটি কোণে পা রেখেছিল। যে মাথা নত করল সে রক্ষা পেল, আর যে মাথা নত করল না তার শিরোচ্ছেদ হল। সুলতান মোহাম্মদ মঙ্গলদের হাত থেকে বাঁচতে বাগদাদে পালানোর চেষ্টা করেন। শেষে ক্লান্ত হয়ে ক্যাসপিয়ান সমুদ্রের একটি দ্বীপে আশ্রয় নিতে হয়। সেখানকার মানুষের ওপর তিনি সম্পূর্ণভাবে নির্ভর হয়ে পড়েন। তিনি জানান, তাকে সাহায্য করলে তার সম্পত্তির বিভিন্ন অংশ পাবেন সেখানকার মানুষজন। যদিও তার আগেই তার সম্পত্তির কানাকড়িও অবশিষ্ট ছিল না। তবে এই দ্বীপে থাকতে থাকতে তিনি একটি রোগে মারা যান। সুলতান মুহাম্মাদের পর ক্ষমতা চলে আসে তার পুত্র জালালাদ্দিন মাংবুরানির হাতে। সিংহাসনে আরোহণের প্রথম দিন থেকেই মাংবুরানিও পালিয়ে যেতে থাকেন, যেভাবে তার বাবা পালিয়ে গিয়েছিল। তবে তিনি তার বাইরে পরিকল্পনা করতেন কিভাবে তিনি চেঙ্গিস খানকে হত্যা করবেন। তার 90,000 সেনাবাহিনী ছিল। তাদের শক্তিতে তিনি একটি যুদ্ধ শুরু করেন এবং সেই যুদ্ধে মঙ্গল বাহিনীকে পরাজিত করেন এবং চেঙ্গিস খানের জামাতাকেও হত্যা করেন। এরপর জালালাদ্দিন মাংবুরানি গজনীকে তার ঘাঁটি বানিয়েছিলেন। গজনী অর্থাৎ 21 শতকের আফগানিস্তানের একটি এলাকা। চেঙ্গিস খান গজনীতে তার সেনাবাহিনী পাঠান, কিন্তু সেখানে পৌঁছাতে 15 দিন বিলম্ব হয়। মাংবুরানি ও তার সঙ্গীরা সিন্ধু নদীর দিকে ছুটে যায়। আবারও সিন্ধু নদীর তীরে দুই বাহিনী মুখোমুখি হয়। তখন মঙ্গল বাহিনী সিন্ধু নদীর বাম পাশের একটি পাহাড়ে উঠেছিল। পেছন থেকে মাংবুরানির বাহিনীকে তারা ঘিরে ফেলে। মঙ্গাবুরানির অবস্থার অবনতি হয়। শেষ পর্যন্ত যখন তার মাত্র 7,000 সৈন্য অবশিষ্ট ছিল, তখন তিনি তার নিজের বর্ম ছুঁড়ে ফেলে ঘোড়ায় আরোহণ করে ঘোড়াসহ নদীতে ঝাঁপ দেন। ঠিক এই সময়ে দিল্লি সালতানাত মামলুক সুলতান ইলতুৎমিশের শাসনাধীন ছিল। ভারতের সম্পদ ও শস্যর ভাণ্ডার ছিল, কিন্তু চেঙ্গিস খান সিন্ধু নদী পার হননি, ভারত আক্রমণও করেননি। প্রশ্ন জাগে কেন? চেঙ্গিস খানের এই আক্রমণ করার ঘটনাগুলিকে পরপর দেখলে বোঝা যায় যে তিনি প্রতিটি আক্রমণই হিংসা প্রতিহিংসা চরিতার্থ করতে চেয়েছিলেন। কাউকে অকারণে আক্রমণ করেননি তিনি। ভারতবর্ষের দিক থেকে তার কোনোদিনই কোনো রকম ক্ষতি সাধন হয়নি। পাশাপাশি মঙ্গলদের ধর্ম এবং ভারতীয় হিন্দু ধর্মের মধ্যে বেশ কিছুটা সাদৃশ্য লক্ষ্য করা যায়। তখন বৌদ্ধ ধর্মের প্রসার ঘটেছিল। সব মিলিয়ে ভারতবর্ষের সঙ্গে মঙ্গলদের যে কোনো রকম শত্রুতা ছিল তা বলা যায় না।
এই জন্য সম্ভবত তিনি কখনো ভারত আক্রমণ করেননি। তবে এছাড়াও আরেকটি তত্ত্ব উঠে আসে, তবে তত্ত্বটির কোনো বৈজ্ঞানিক ব্যাখ্যা না থাকলেও লোকমুখে ঘটনাটি প্রচলিত। এছাড়াও মঙ্গল ইতিহাসের উপর লেখা সিক্রেট হিস্ট্রি অব মঙ্গলস বই অনুসারে চেঙ্গিস খান সিন্ধুর তীরে একটি এক শিংওয়ালা প্রাণী দেখেছিলেন। এই এক শিংওয়ালা প্রাণীকে তিনি অশুভ বলে মনে করেন। আবার কোনো কোনো ব্যাখ্যা মতে সেই প্রাণীর মধ্য থেকে তিনি তার পিতা প্রদত্ত আদেশ পান যে ভারতবর্ষের উপর কোনো রকম আক্রমণ করা যাবে না, এজন্য তিনি ভারতবর্ষের উপর আক্রমণ করেননি বলেও অনেকে মনে করেন। তবে আমরা আপনারা সকলেই জানি এই এক শিংওয়ালা প্রাণী মহেঞ্জোদারোর ইতিহাসেও পাওয়া গেছে। তবে এই ক্ষেত্রে বহু ঐতিহাসিকরা মনে করে থাকেন মঙ্গল জাতি মূলত শীতপ্রধান অঞ্চলে বসবাস করতেন, অন্যদিকে ভারতের জলবায়ু যথেষ্ট উষ্ণ, এখানে বেঁচে থাকারও তাদের পক্ষে দুষ্কর হয়ে যেতে পারত। সেই জন্য হয়তো চেঙ্গিস খান ভারত আক্রমণ করেননি। তবে সেদিক থেকে দেখতে গেলেও এই তত্ত্বেও রয়েছে গলদ, কারণ মঙ্গলদের মতো দুর্ধর্ষ জাতি কেবল আবহাওয়ার কারণে আক্রমণ করবে না তা কখনো হতে পারে না। তবে এই সমস্ত কিছু বিচার বিবেচনা করে দেখতে গেলে প্রতিহিংসার কারণটি সঠিক বলে ধরে নেওয়াও যেতে পারে। তবে আপনাদের এই বিষয়ে কি মতামত রয়েছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এই ছিল ইতিহাসের পাতা থেকে চেঙ্গিস খানের কাহানি। আজকের এই ভিডিও এতটুকুই। আবার দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো ভিডিওতে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করবেন। তবে আপনারা যদি কোনো ধরনের ভিডিও দেখতে চান সেই টপিকের নামটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন।